আছে 350 টাকা থেকে আপনার একেবারে 5,000 10,000 টাকা পর্যন্ত ড্রেস আছে আমাগুলো।
ওয়াও, এটা অস্থির।
হ্যাঁ, এর জন্য নামাজি জামা, এটার মনে করেন 20টা ডিজাইন আছে আমার কাছে। পার্টি ড্রেস ক্রেপের ভিতরে নায়রা কাট, শুধুমাত্র হোলসেলের জন্য এগুলো আনা। এইটার প্রাইস হচ্ছে মাত্র, ঈদ কালেকশনগুলো যার লাগবে খালি চলে আসবেন। এগুলো হচ্ছে এরকম মানে অনেক ফ্লোর টাচ গাউন পাবেন।
ওয়াও, অস্থির।
এই যে এই গাউনগুলো হচ্ছে একেবারে রিজনেবল প্রাইস, অনেক সুন্দর একটা।
কাজটা তো অস্থির কাজ।
হ্যাঁ, এগুলো
এটা হলো ক্যাটালগ, অনেক সুন্দর
শুধুমাত্র হোলসেলে দিই। এই যে এটা আরেকটা মুসলিম সফটের ভিতরে,
কালেকশন। এই কালেকশন যদি আপনার শোরুমে উঠান, আপনার আশেপাশের দোকানদার পাগল হয়ে যাবে যে এত সুন্দর কালেকশন কই পাইলো। ক্যাটালগের সাথে দেখেন বাস্তবে হুবহুব মিল পাবেন। দেখেন
এই শাড়িগুলো একেবারে হাতের বানানো শাড়ি, আর এগুলো 13 হাত, এগুলো জর্জেট আইটেম মাত্র দিচ্ছি না।
ওয়ান পিস, অনেক সুন্দর।
ঈদ কালেকশন তো আমরা রেডি করে রাখছি আপনার জন্য, ওয়েট খালি।
এই কারণে অনেক দেরিতে চলে আসলাম। তো শুরুতে বলেন আপনার কাছে কি কি কালেকশন পাবে?
ভাই আমাদের কাছে 350 টাকা থেকে আপনার একেবারে 5,000 10,000 টাকা পর্যন্ত ড্রেস আছে, দুইটাই পাবে, শুধুমাত্র পাইকারি।
রেডি আনরেডি দুইটাই পাবে, শুধুমাত্র পাইকারি, যারা বিজনেস করে তাদের জন্য।
জি, তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, শুরুতে আমরা কোন কালেকশন দেখাবো?
আমরা এখন যেহেতু ঈদ চলেই আসছে, তো এর জন্য শুধু ঈদ কালেকশনগুলো আজকে নিছি, যেহেতু আপনারা সময় নেই ভাই, তো এর জন্য শুধু ঈদ কালেকশন।
হুম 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 হুম
এগুলো হচ্ছে অরিজিনাল আগানুরের ড্রেস। এই যে যারা চিনেন তো চিনেনই, এগুলো অরিজিনাল আগানুরের ড্রেস।
হুম হুম
এগুলো হচ্ছে শুধুমাত্র ঈদ কালেকশন।
অনেক সুন্দর ড্রেসটা। পিছনের সাইড কেমন?
পিছনের সাইড সিম্পল, সিম্পলের ভিতরে, সিম্পলের ভিতরে এগুলা মার্কেটে 10 হতে 15,000 টাকা প্রাইস।
সিম্পল মানে। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে সারাটা, আর এটা হচ্ছে এটার উন্নাটা, ঠিক আছে।
হুম, ওন্নাটা। আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আমরা দিচ্ছি মাত্র 3,500।
৩,৫০০
হ্যাঁ, মার্কেটে 10,000 তো 15,000।
বিক্রি করতে পারবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আরেকটা সারারা, যে সারারাটা হচ্ছে একেবারে, এগুলো কোনো রেপ্লিকা না, এগুলো হচ্ছে অরিজিনাল ড্রেস।
আচ্ছা, হুম,
এই যে সামনে যেমন কাজ দেখতেছেন গর্জিয়াস, পিছনেও ঠিক সেরকম কাজ,
আচ্ছা, চমৎকার।
ঠিক আছে। আর এইটা হচ্ছে সারারাটা, এটার এটা হচ্ছে সারারাটা, এটা অনেক সুন্দর ড্রেস।
হুম,
এগুলো পাইকারি আনতে গেলে 35 হতে 40,000 টাকা লাগবে পাইকারি আনতে।
পাইকারি আনতে। আচ্ছা,
পাইকারি মানে ইন্ডিয়া থেকে তো আপনাকে কলকাতা থেকে আনতে যাইতে হবে দিল্লি, তারপর সেটা আনতে হবে।
হুম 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 হুম
তো আমরা তো আপনাদের জন্য আগেই আনছিলাম, তো ওগুলো আমাদের এখন আপনাদের জন্য ডিসপ্লে করা আর কি।
হুম জি,
তো এটার প্রাইস হচ্ছে গিয়ে একেবারে সীমিত প্রাইস, আপনারা যারা নিতে চান একেবারে মানে কম রেটে নিতে পারবেন।
হুম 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 হুম
সবগুলোর প্রাইস বলে তো হয় না, তো এইটার প্রাইসটা পরে বলে দিব।
একটু হাইট থাকলো।
হ্যাঁ,
হুম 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 আচ্ছা, তো যারা এরকম দামি কালেকশন আপনার ঈদের জন্য শোরুমে উঠাইতে চান, আপার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সরাসরি কিভাবে আসবে?
ঢাকা আগারগাঁয়ে 60 ফিট আমতলা বাজার, হারুন হোটেলের সামনে, আর এখানে আসতে পারেন, আইসা ভালো প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
চলে আসবেন আপনারা যারা হোলসেলে নিতে চান।
আর অনলাইনে তো পাঠানো যাবে।
হ্যাঁ, অনলাইনে সারা দেশে আমরা এগুলো হোম ডেলিভারি করে থাকি, নিতে পারবেন আপনারা। এই যে এই জামাগুলো,
ওয়াও, এটা তো অস্থির।
হ্যাঁ এই জামাগুলো একেবারে নতুন কালেকশন।
এইটাই ঈদ কালেকশন।
হ্যাঁ, এগুলো ঈদ কালেকশন,
হাতাটা
হাতাটাও সেম।
চমৎকার, অনেক সুন্দর কাজ।
এই যে এইটা হচ্ছে সারারাটা, এটার এখন তো সারারা যাবে।
হুম
এগুলো আনজারা এক একটা 35,000 40,000 টাকা সেল হয়, সেই ড্রেসগুলো আমরা সেল করতেছি একেবারে কম রেটে।
হুম হুম হুম।
এটা হচ্ছে ওড়নাটা, আনজারার ড্রেসগুলো, আনজারাতে এগুলা 40-45 হাজার টাকা থাকে এগুলার প্রাইস।
এগুলা কত বছর মেয়েদের জন্য?
এগুলা 14 থেকে 22 বছরের মানুষের জন্য, মানে জি বড়দের জন্য, ঠিক আছে।
14 থেকে 22 বছরের। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটার প্রাইসটাও কি হাইট থাকবে?
হাইট থাকুক, এই দুইটার প্রাইসই হাইট থাকুক, আর সবগুলো আমি প্রাইস বলে দেবো।
হ্যাঁ, তাহলে ওরা নিয়ে বিজনেস করতে পারবে, প্রাইস প্রকাশ করলে অনেকেই বিক্রি করতে পারবে না, ঈদের বাজার।
হ্যাঁ, আর হ্যাঁ জি, এর জন্য আমি এই দুইটার প্রাইস একটু হাইট রাখলাম।
জি।
আর এই ড্রেসগুলো আমরা একেবারে সেটিং বাই সেটিং বানাইছি, নিজেরা নিজেরা করছি, এগুলা হচ্ছে নিজেরা করছি।
হুম হুম হুম। নিজেদের করা মাল না?
হ্যাঁ, নিজেদের করা মাল এগুলা,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এগুলো আমরা নিজেরা করছি। পিওরের ভিতরে সামনে কুচি দিছি, পিছনে কুচি দিছি, এগুলো নিজেরা ডিজাইন করছি, নিজেরা ডিজাইন করে এরকম বান্ডিল বাই বান্ডিল নিতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
সালোয়ারটা এবং সুন্দর করে কাজ করছি জর্জেটের উপরে ইনার সেট করা।
হুম।
এই নিতে চান আপনাদের জন্য আমরা এগুলো দিচ্ছি মাত্র 1450 টাকায় বান্ডিল। এই যে এরকম সেট থাকবে, কালারের সেটিং থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এরকম অনেক ডিজাইন আছে, প্রায় 1450।
পার পিস কত? 1450 টাকা।
হ্যাঁ, 6 পিস, একটা খুলছি আর এখানে 5টা।
এক বান্ডিলে কি 6 পিস? আচ্ছা, সাইজ কি ফ্রি সাইজ?
না, 40 42 44-এর তিনটা সাইজে আমি এই ডিজাইনগুলো করছি।
ও আচ্ছা।
আর এগুলো আপনারা নিতে পারবেন হোলসেলে।
হুম
আর এইটা একটা বিশাল বড় কোম্পানির 100% কটন, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
হুম
হ্যাঁ, কটনের ভিতরে এটা ইনার প্লাস সালোয়ার দিয়ে, এই সুতির ভিতরে 100%, যেহেতু গরমে ঈদ, ঈদের জন্য নামাজি জামা।
হুম হুম হুম।
এটার মনে করেন 20টা ডিজাইন আছে আমার কাছে, এক একটা ডিজাইনের 4টা করে কালার আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে সালোয়ারটা, এটা একটা বিশাল বড় কোম্পানির। এই যে প্রাইস হচ্ছে মাত্র 650।
এই যে 650 টাকা।
হ্যাঁ, মাত্র 650 টাকা।
আচ্ছা, ওকে।
Ready three piece, readymade three piece, size আছে 40 42 44, কালার আছে অনেক, ডিজাইন আছে, মাত্র 850 টাকা।
হুম। 850 টাকা।
জি, এই যে এটা সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হবে প্লাজো, মাত্র 850।
আচ্ছা, সালোয়ারটা।
তারপরে এটা হচ্ছে একটা পার্টি ড্রেস, ক্রেপের ভিতরে নায়রা কাট,
হুম,
নায়রা কাট, এই যে
চমৎকার।
এটা হচ্ছে 2025-এর নায়রা কাট। আর এটা সামনে যেমন কাজ, পিছনেও সেরকম কাজ।
ও, পিছনটা তো আরো সুন্দর।
হ্যাঁ, এগুলো মাত্র দিচ্ছি 1050 টাকা, 4টা কালার। এই যে এটা হবে সারাটা, এটা হবে সারাটা।
1050 টাকা। এগুলোর যে গর্জি আছে তো 3000 4000 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, আর আমরা দিচ্ছি মাত্র 1050 টাকা।
এই দেখেন,
এই যে কালারগুলো একটু দেখাই দিই।
1050 টাকা। কালারগুলো দেখাই, এই যে একটা কালার।
হ্যাঁ, এই যে একটা কালার, এটাও আমাদের নিজস্ব।
দুইটা কালার,
দুইটা,
তিনটা কালার, আর খুলছি একটা কালার, চারটা কালার, মাত্র 1050 টাকায়।
তিনটা কালার, এই চারটা কালার। আচ্ছা, 1000।
সাইজ আছে 40, 42, 44। এগুলো হচ্ছে ইন্ডিয়ান, আমরা শুধুমাত্র হোলসেলের জন্য এগুলো আনা। এই যে এটাও আপনার সাইজ আছে আপনার 40, বডি সাইজ 40, সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন, যার যে সাইজ লাগে সাইজ নিতে পারবেন।
আচ্ছা,
সামনে পিসে সেম গর্জিয়াস করে কাজ করা, এগুলো ইন্ডিয়ান ড্রেস। এই যে,
চমৎকার।
এই যে এটা হচ্ছে সারারাটা, আর এটার ওড়নাটা হচ্ছে, এটা প্যান কাটের ভিতরে সারারা, আর এটা হচ্ছে ওড়নাটা।
অন্যটা।
প্রাইসটা আর এটা বললাম না, যেহেতু এটা বাহির থেকে ইম্পোর্ট করা এর জন্য।
আচ্ছা, হুম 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 তো যারা নেবেন ফোন করে অবশ্যই জেনে নেবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
আর এগুলো হচ্ছে 750 টাকা করে, এগুলো আমাদের ইয়া করা। তারপরে এটা হচ্ছে আমরা দিচ্ছি মাত্র 750, রেডি জামা, 40, 42, 44 সাইজ আছে, এটার বিছানাও কাজ আছে, মাত্র 750।
750। আচ্ছা, হুম হুম
সালোয়ারটা, এটা ওড়না, এটা সালোয়ার।
750। আচ্ছা,
থেকে কাটচুপির ভিতরে আপনার বডি হচ্ছে চিনন, চিনি গুঁড়া কাপড়ের ভিতরে অনেক দামি একটা কাপড়।
ও, না ধরলে বোঝা যায় না। তো সবাই আসবেন, কাপড়গুলো ধরে দেখবেন, ছবিতে শুধু ডিজাইন দেখবেন, আর সরাসরি আসলে কিন্তু আপনারা ধইরা দেখা যে কোনো 2-3টা ডিজাইন নিতে আসলে আবার এখানে আরো অনেক কালেকশন আছে, অনেক কালেকশন নিতে পারবেন আশা করি।
হ্যাঁ, অনেক ভালো একটা কাপড়। এই যে এটা ব্যাক সাইডেও কাজ আছে, প্রাইস মাত্র 950।
এই দেখেন ব্যাক সাইডেও কাজ আছে। প্রাইস মাত্র 950 টাকা।
হ্যাঁ, সালোয়ারটা
এটা হচ্ছে সালোয়ার। ওকে,
প্রাইস মাত্র 950, কালার আছে চারটা।
হুম
এটা হচ্ছে ইন্ডিয়ানটা, এটারও সাইজ আছে 40, 42, 44, ঠিক আছে।
হুম
এগুলো ইন্ডিয়ান, এগুলো কাপড় অনেক সফটের ভিতরে, সামনে পিছে গর্জিয়াস করে কাজ করা।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে সারারাটা।
এটা সারাটা আর এটা হলো ওড়নাটা।
হ্যাঁ, এগুলা অনেক ভালো জিনিস। তো এটাও আমার বাহির থেকে ইম্পোর্ট করা, তো এর জন্য এটার প্রাইস বললাম না। এটারই কালার আরেকটা, এগুলো আমি একটু মানে ভালো ডিজাইন বলে দুইটা আনা, মানে দুইটা ডিজাইন দুইটা কালার নিছি, এই ডিজাইনগুলো চলবে এর জন্য।
আচ্ছা আচ্ছা, এগুলো কি শর্ট থাকে?
এগুলো শর্ট থাকে, ওই যে সারারাটা থাকে যে, সারারার জন্য এগুলো শর্ট থাকে।
ও আচ্ছা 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 আচ্ছা, এটা দেখানোর জন্য।
হ্যাঁ, ওইটা দেখা যায় জানি এর জন্য। এই যে সামনে পিছে সেম কাজ করা।
অনেক সুন্দর, ভিতরে আবার আস্তর দেওয়া আছে।
হ্যাঁ, আস্ত দেয়া আছে, এগুলো অনেক সুন্দর। তো এগুলো নিতে পারেন, যারা হোলসেলে নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। আগানুরের টু পিস যারা নিতে চান, টু পিসের অনেক কালার ডিজাইন আছে, কালার ডিজাইন নিতে পারবেন। এটা শুধু ওড়না আর জামা থাকে, সালোয়ার তো সবার কাছেই থাকে। তো এইটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা, টু পিস, আগানুরের টু পিস।
2500 টাকা। আগানোর, অরিজিনাল আগানোর।
হ্যাঁ, অরিজিনাল আগানুর, যেটা হচ্ছে অরিজিনাল আগানুর, প্রাইস মাত্র 2500 টাকা।
আচ্ছা, চমৎকার, 2500 টাকা। ওকে,
এই ডিজাইনগুলো মূলত আমরা একেবারে নিয়ে আসছি আপনাদের জন্য নতুন করে ঈদ কালেকশন। ঈদ কালেকশনগুলো যার লাগবে খালি চলে আসবেন, যাদের লাগবে ঈদ কালেকশন, ঈদ কালেকশন নিতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে, ঠিক আছে। এটা ব্যাক সাইডেও কাজ, সামনেও কাজ, অনেক সুন্দর করে কাজ করা। এগুলো এক একটা মার্কেটে 10,000 হইতে 15,000 টাকা।
খুচরা সেল করে।
হ্যাঁ,
এটা তো অনেক সুন্দর, চমৎকার। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটায় এমব্রয়ডারি কাজ করা আছে অনেক সুন্দরভাবে, চমৎকার।
আর এটা হচ্ছে ওড়নাটা। তো এগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে আমাদের শোরুমে।
হুম হুম হুম
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা আমতলা বাজার, আগারগাঁয়ে। হচ্ছে গিয়ে অনেক সুন্দর একটা ফ্লোর টাচ গাউন, এরকম অনেক গাউন আছে। এগুলো হচ্ছে মাত্র 2500 টাকা করে গাউন।
মাত্র 2500 টাকা, অনেক সুন্দর কাজ।
হ্যাঁ, ফ্লোর টাচ গাউন মাত্র 2500 টাকা করে। এটাও আমাদের ইম্পোর্টের।
প্রত্যেকটার সাইজ আছে, এই যে সাইজ লেখা আছে।
হ্যাঁ, সাইজ আছে, সাইজ নিতে পারবেন, সাইজ কালার সব আছে।
হুম হুম সব আছে। আচ্ছা, সালোয়ারটা।
এটা হচ্ছে এটা সালোয়ারটা হচ্ছে এতক্ষণ দেখাইছি রেডি, আর এখন দেখাবো আনরেডি, যেটা হচ্ছে আপনার বানাইতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অনেক সুন্দর একটা, হ্যাঁ এগুলা
কাজটা তো অস্থির কাজ, চমৎকার।
চিননের অনেক ডিজাইন পাবেন।
এটা কি কাপড়?
এটা হচ্ছে চিনি গুঁড়া কাপড় বলে এটাকে, এটা পিওরের ভিতরে একটা কাপড়, অনেক সুন্দর। আর এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1650।
1650। এটা কত করে বিক্রি করতে পারবে?
3000, 3500।
ঈদের জন্য। আর এটা কি সালোয়ারের কাপড়টা? এটা পায়ের কাছে কাজ করা।
সালোয়ার চিকেন কারি, হ্যাঁ চিকেন কারি। এই যে ওড়নাটা চারটা শেডের, হ্যাঁ আস্তর আছে,
আচ্ছা, এর ভিতরে কি আস্তর আছে এটা, নাকি আস্তর কি? এই যে আস্তর আছে। ওকে, চমৎকার। এর ভিতরে কালার কয়টা?
এটা কালার আছে চারটা।
চারটা কালার আছে।
সিল্কের উপরে চিনন সিল্ক এই জামাটা। আর এটা হচ্ছে চিননের ভিতরে, এটার কালার আছে 6টা।
কাপড়গুলো অনেক সুন্দর। এই যে ক্যাটালগ,
6টা কালার আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1050। 6টা কালার নিতে হবে।
1050, 6টা কালারই নিতে হবে।
হ্যাঁ,
চমৎকার। ওকে,
6টা কালার আছে। X1 ব্র্যান্ডের 100% কটন লোন। হ্যাঁ,
চমৎকার।
এটা হচ্ছে ব্র্যান্ডের লোন।
আর এটা হলো ক্যাটালগ, এটা হলো ক্যাটালগ, অনেক সুন্দর। বানানোর পর বোঝা যায় কত সুন্দর হবে।
হ্যাঁ,
চমৎকার।
100% কটন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র, এটার লোনগুলো হচ্ছে দুইটা কালারের।
হুম
আমি
এই যে এগুলো না, দুইটা কালার।
এই যে এইগুলো লোনগুলো, দুইটা কালার।
ওকে,
এই যে এরকম হবে কাজগুলা।
হুম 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 কাজ কর।
প্রাইস হচ্ছে মাত্র 750।
750 টাকা।
অন্যায় কাজ থাকবে, জামাও কাজ থাকবে।
ওকে,
এইটা হচ্ছে গিয়ে আপনার একটা মুসলিমের ভিতরে, যেই মুসলিমের শাড়িগুলো 10,000 20,000 থাকে, সেই মুসলিম, সফট মুসলিম। আর এটা ওড়নাটা, এটা সাদা কালার। হ্যাঁ, ইনার প্লাস সালোয়ার দেওয়া আছে। এই যে ইনার প্লাস সালোয়ার, প্রাইস হচ্ছে মাত্র 1250।
হুম হুম
আপনার মার্কেট প্রাইস আছে এটা পাইকারিতে 1900 টাকা, ঠিক আছে, আমরা দিচ্ছি 1250-এ।
আচ্ছা আচ্ছা, 1250।
এগুলোর অনেক কালার আছে, কালার নিতে পারবেন, 6টা করে কালার আছে এগুলোর। মুসলিমের ভিতরে এটা সফট মুসলিম, মুসলিমটা একবার সফট, কাপড়টা ধরলে একবার আরাম লাগবে, এত সুন্দর সফট।
হুম
আর এইটা হচ্ছে আপনার এটার ওড়নাটা,
এটা ওড়নাটা তো অনেক সুন্দর।
দেখেন,
আর এটা ইনার প্লাস সালোয়ার, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1350।
1350 টাকা
এগুলো আপনার 2000 টাকা মার্কেট থেকে নিতে হবে।
পাইকারি কিনতে হবে।
হ্যাঁ, পাইকারি কিনতে হবে।
আচ্ছা,
আমরা কমায় দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন। যারা হোলসেল করেন তাদের জন্য আমরা শুধুমাত্র হোলসেলে দিই। এই যে এটা আরেকটা মুসলিম সফটের ভিতরে,
অস্থির কাজ, অনেক সুন্দর।
আর ইনার প্লাস সালোয়ার।
ও ওড়নাটা তো অস্থির। দেখেন, এটা শোরুমে ডিসপ্লে করলে কাস্টমার নিতে বাধ্য থাকবে, এত সুন্দর সুন্দর কালেকশন এবার আনছেন ঈদে।
হ্যাঁ,
দেখেন,
এই যে প্রাইস হচ্ছে মাত্র 1350।
যারা ঈদ কালেকশন করবেন সরাসরি আবার এখানে চলে আসবেন, না আসতে পারলে ভিডিও কলে দেখে দেখে অনলাইনে কুরিয়ার এবং কন্ডিশনে সমগ্র বাংলাদেশে কিন্তু নিতে পারবেন। তো এখন আমরা নতুন, ওয়াও, অস্থির অস্থির কালেকশন। এই কালেকশন যদি আপনার শোরুমে উঠান, আপনার আশেপাশের দোকানদার পাগল হয়ে যাবে যে এত সুন্দর কালেকশন কই পাইলো। তো ভিডিওটা যারা দেখছেন দেখার সাথে সাথে চলে আসবেন শেষ হওয়ার আগেই, কারণ এত সুন্দর ইউনিক কালেকশন আপনার আশেপাশের শোরুমে হয়তো নাও পেতে পারেন। এগুলো কিন্তু সচরাচর কোথাও আপনি খুঁজে পাবেন না, পুরো ইসলামপুর ঘুরবেন, আপনার সমস্ত জায়গায় ঘুরে ঘুরে ইউনিক যে কালেকশনগুলো আছে এগুলো সংগ্রহ করে দেখেন কত সুন্দর, মানে কালার এবং এমব্রয়ডারি এত সুন্দর মেসিং করছে, চমৎকার।
লেসটা, হ্যাঁ, এটা সালোয়ারের।
আর এইটা হলো সালোয়ারের লেসটা, খুব গর্জিয়াস একটা থ্রি পিসের কালেকশন, চমৎকার।
হ্যাঁ, এটা মার্কেট যদি আপনার মার্কেট থেকে আনতে যান তাহলে 2200 টাকা লাগবে হোলসেলে, আর এমনি 3500 টাকা, আর আমরা দিচ্ছি মাত্র 1900 টাকায়।
এইটার প্রাইস কত দিচ্ছেন? মাত্র 1900 টাকায় এই থ্রি পিসের কালেকশনটা নিতে পারবে।
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা।
দুইটা কালার আছে, আর
হ্যাঁ, এটার হচ্ছে একটাই কালার,
একটাই কালার।
একটাই কালার
আর এটা হলো ক্যাটালগ। ক্যাটালগের সাথে দেখেন বাস্তবে হুবহুব মিল পাবেন। দেখেন ক্যাটালগ যেভাবে আছে প্রোডাক্টটাও কিন্তু ঠিক সেইভাবেই দেওয়া আছে। অনেক সুন্দর চমৎকার কাজগুলো দেখেন, অনেক সফট তো, সুতি নাকি?
সালোয়ারটা। হ্যাঁ, সুতি।
এই যে এটা হলো সালোয়ারটা,
এই যে, হ্যাঁ, সালোয়ারটা প্রিন্টের, প্রাইস হচ্ছে মাত্র 1000।
মাত্র 1000 টাকা
এটাও ব্র্যান্ডের একটা, যদি এটা 100 পিসও নিতে চান দেওয়া যাবে।
দেওয়া যাবে।
এই যে প্রোডাক্টগুলো
এই প্রোডাক্টগুলো কই? ও অনেক সুন্দর, এক কালারে তো অনেকগুলো আছে, আরো আছে।
স্টকে আরো আছে, স্টকে আরো আছে।
হুম হুম, এই যে,
এটা হচ্ছে কটনের ভিতরে, সবাই তো এখন কটন পছন্দ করবে, গরমের আরাম। আর এটার ব্যাক সাইডেও কাজ থাকবে, প্রত্যেকটা ড্রেসের সামনে যেমন কাজ ব্যাক সাইডে সেই রকম কাজ।
হুম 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 হুম, ও চমৎকার।
অনেক সুন্দর কাজ করা সুতির ভিতরে।
রং তো থাকবে নাকি?
হ্যাঁ, 100% কালার গ্যারান্টি। এগুলো তো ব্র্যান্ডেড ড্রেস।
হুম হুম হুম,
আর এটা হচ্ছে আপনার বডিটা, আর এটা সালোয়ারটা মাত্র 750।
750 টাকা হলে এই ড্রেসটা পাইকারি কিনতে পারবে।
ইন্ডিয়ান কারচুপি সুতির ভিতরে থাকে ড্রেসটা, 100% কটন সুতির ভিতরে ড্রেসটা থাকে। হ্যাঁ, এটা কারচুপি কাজ করা আছে। আর এটা উন্নাটা সেটের থাকে,
ও অস্থির ড্রেস দেখেন, চমৎকার, পুরোটাই কাজ করা, পায়ের নিচে আছে।
উন্নাটা সেটের থাকে। আর এটা সালোয়ারটা
ও ওড়নাটা তো পুরোই শাড়ির মতন, চমৎকার, ওড়নাটা অস্থির। এটা কত দিচ্ছেন?
প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা। এটার অনেক কালার ডিজাইন আছে, এই যে এইগুলা।
1300 টাকা।
এই যে র্যাকগুলো,
এই যে এই র্যাক, এই যে এই র্যাকটা, ও অনেকগুলা কালার দেখেন, হিউজ কালেকশন আছে, যার যত পিস লাগে আপনারা আইসা দেখে নিতে পারবেন।
হ্যাঁ এই যে র্যাকটা।
আমাদের কাছে শাড়ি আছে, যারা শাড়ি নিতে চান অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। এই শাড়িগুলো একেবারে হাতের বানানো শাড়ি, আর এগুলো 13 হাত শাড়ি থাকে, ব্লাউজ পিসটা আলাদা থাকে।
হুম
তো এগুলা দিচ্ছি আমরা মাত্র 750, আপনি 2000 পর্যন্ত সেল করতে পারবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে, আর এটা হচ্ছে আঁচলটা থাকবে।
হুম
এগুলো হচ্ছে হাতের বোনানো শাড়ি, ঠিক আছে, মাত্র 750।
হুম
অনেক ডিজাইন আছে, আমি দুইটা ডিজাইন একটু দেখাই দিলাম খালি।
750 টাকা। আচ্ছা আচ্ছা, ভিডিও কলে তো দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনটার অনেক প্রোডাক্ট আছে, নিতে পারবেন। 100% কটনের ভিতরে কোনো মিক্স নাই। সালোয়ারটা এক কালার, আর এটা হচ্ছে ওনাটা দুইটা কালারে। প্রাইস হচ্ছে মাত্র 950।
কালারটা তো অনেক সুন্দর, ওড়নাটাও অনেক সুন্দর, একদম এখান থেকে কাট আউটের কাজ করা না, দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, 950,
950 টাকা। কালার এই যে এগুলো নাকি দুইটা কালার হবে।
হ্যাঁ, দুইটা কালারের ভিতরে 100% কটন, কটনের ভিতরে এই ড্রেসটা, এটা চারটা কালার ড্রেসটার, আর এটা সালোয়ারটা
অনেক সুন্দর, চমৎকার। ওড়নার কাজটা অনেক সুন্দর, জামার কাজটা অনেক সুন্দর, ডিজাইন দেওয়া আছে। এটা কত রাখতেছেন?
মাত্র 1050 টাকা। কালারগুলো হচ্ছে যেগুলো।
এই যে এগুলো হচ্ছে কালার, প্রায় 3-4টার মতন কালার আছে, চারটা কালার আছে।
আমিন ভাই, আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, রেডি আনরেডি সব ধরনের প্রোডাক্ট আছে। ওয়ান পিস আছে, টু পিস আছে, অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস আছে। যারা নিতে চান চলে আসবেন আগারগাঁও 60 ফিট আমতলা বাজার। আর আমাদের কাছে বেবিদের আইটেম পাবেন, অনেক সুন্দর সুন্দর বেবিদের আইটেম পাবেন 1000 টাকায়। এগুলি 1000 টাকায়, এগুলি বিক্রি করতে পারবেন অনেক রেডি। এই প্রোডাক্টগুলো হচ্ছে বেবিদের।
এই যে এগুলা
হ্যাঁ, এগুলো হচ্ছে বেবিদের। আর এরকম বস্তায় বস্তায় পাবেন। এগুলো হচ্ছে রেডি ড্রেস, রেডি ড্রেসের অভাব নাই। এখানে অনেক সুন্দর সুন্দর রেডি ড্রেস 650 টাকায়, 650 টাকা।
অনেক রেডি ড্রেস। এগুলো কত? 650 টাকায়, খালি নিবে আর পরবে।
অনেক সুন্দর রেডি ড্রেসগুলো। এই যে দেখ, হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে 650 টাকা।
এই যে ওরে অনেক সুন্দর
এরকম রেডি ড্রেস চারটা সাইজে আছে রেডি ড্রেস, মাত্র 650 টাকায়। বস্তা ভরা আছে, অনেক ডিজাইন আছে, সালোয়ারের কাজ আছে। এই যে এগুলো হচ্ছে আমরা দিচ্ছি 650 টাকায়। তো কম দামি দামি সব ধরনের ডিজাইন পাবেন। এই 650 টাকা বস্তা ভরা। তারপর এই যে বস্তা ভরা আছে ওয়ান পিস মাত্র 350। এগুলো জর্জেট আইটেম মাত্র 350 টাকায়।
ওয়ান পিস
অনেক ডিজাইন পাবেন, অনেক ডিজাইন। এই যে এগুলো 350।
350 টাকা।
হ্যাঁ, এগুলো 350 টাকা। এগুলো একবারে অরিজিনাল চায়না, চায়না থেকে আসা। এই যে বস্তা ভরা আছে, অভাব নাই, ঠিক আছে। এগুলোর ভিতর ডিজাইনের অভাব নাই, মাত্র 350। অনেক ডিজাইন আছে, এগুলো দেখালে ভিডিওটা বড় হয়ে যাবে, এর জন্য দেখাচ্ছি না।
হুম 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 অনেক সুন্দর, 350।
মাত্র 350, ঠিক আছে।
দর্শক যারা পাইকারি কিনবেন খুব দ্রুত তাদের অফিসে চলে আসবেন, যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখে দেখে কুরিয়ার এবং কন্ডিশনে সমগ্র বাংলাদেশে পাইকারি কিনতে পারবেন। আল্লাহ হাফেজ।